তো এই যে ঝটপট শপিং করছি, তো আমরা কি কি শপিং করছি দেখাবো আজকে। শুধু আমার পল্টনের খামারের জন্য যে শপিং হয়েছে তা না, বাটার খামারের জন্য শপিং হয়েছে। ভিয়েতনাম, ভিয়েতনাম থেকে আসা, এটা মানে ভিয়েতনামের কম্পোজিশন, বাট এখন চট্টগ্রামে এদের যেটা ভিতরে অ্যামাইনো অ্যাসিড আছে, vitamin A B combination, C amino acid, সবকিছুর কম্বিনেশন আছে। এইগুলো কিন্তু আমরা কখন খাওয়াবো? যখন কৃমি করব তারপরে। কারণ কৃমি করার পরে আপনার মনে রাখতে হবে এই ধরনের সাপ্লিমেন্ট যদি আমরা ইউজ করি আমাদের তাড়াতাড়ি রিকভারি হবে, না হয় সেটা দেখা যাচ্ছে রিকভারিটি একটু স্লো ডাউন হয়ে যায়। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে কিছু শপিং করছি আজকে। বেসিকলি আমরা আমাদের কবুতরের জন্য কিছু শপিং করছি। আমরা কিন্তু কবুতরকে কোনো ওষুধ টষুধ খাওয়াই না, আপনারা জানেন। আমরা আমাদের একটা প্রপার ফুড দেই, যেটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একটা প্রপার নিজেদের বানানো একটা গ্রিড দেই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইডে অবশ্যই উঠতেছে। মেডিসিন আমরা কখন খাওয়াই? আমরা মেডিসিনকে মেডিসিন বলি না, আমরা এদেরকে বলি হচ্ছে মাল্টিভিটামিনস, ক্যালসিয়ামস। এগুলো হচ্ছে শরীরের আপনার যে সমস্ত ঘাটতি আছে এগুলো পূরণ করে। কিন্তু আমরা যে টাইপের ফুড দেই এবং যে টাইপের গ্রিড দিয়ে থাকি এগুলোর ভিতরে ক্যালসিয়াম, মাল্টিভিটামিনস, আয়রন সব বিদ্যমান। কিন্তু যখন আপনি কৃমি করবেন, সো কৃমি করার পরে আপনাকে ক্যালসিয়াম, মাল্টিভিটামিন সবকিছু দিতে হবে। সো আমাদের কাছে মনে হচ্ছে আমাদের ব্রিডিংটা একটু স্লো হয়ে গেছে, যেহেতু আমি সময় দিতে পারতেছি না। তো এই যে ঝটপট শপিং করছি, সো আমরা কি কি শপিং করছি দেখাবো আজকে। শুধু আমার পল্টনের খামারের জন্য যে শপিং হয়েছে তা না, বাটার খামারের জন্য শপিং হয়েছে। বাটার খামারে যে মেডিসিনগুলো আছে আমি এগুলো চিনি না, এগুলো শুভ্র ভাই কিছু সাজেস্ট করছে। তো আসেন আমরা কি কি কিনছি আমরা দেখাবো। এইবার আমরা কৃমি করবো ওয়ার্মাজল দিয়ে। যদিও আমার কাছে দুইটা ওয়ার্মাজল চলে আসছে, ভুলে আমি একটা দিতে বলছিলাম, দুইটা ওয়ার্মাজল চলে আসছে। সো আমরা এবার ওয়ার্মাজল দিয়ে কৃমি করবো, ঠিক আছে? আমাদের কাছে লিভার টনিক অলরেডি আছে। সো এইবার আমরা ক্যালসিয়াম আনছি, পুরো ডিফারেন্ট একটা ক্যালসিয়াম। ক্যালকো ফ্লস দিতে বসলাম, কিন্তু উনি ক্যালফ্লো মিক্স দিছে, which is Vietnam, Vietnam থেকে আসা। এটা মানে ভিয়েতনামের কম্পোজিশন, বাট এখন চট্টগ্রামে এদের ফ্যাক্টরি আছে। এই যে দেখতে পাচ্ছেন, দাম হচ্ছে সাতশো পঁয়ত্রিশ টাকা। সো এটা পাঁচশো গ্রামের একটা মেডিসিন, এটা আমি হাফ রাখবো, আমি আমার বাড্ডার জন্য হাফ দিয়ে দিব। সো এটা হচ্ছে আমাদের নতুন বাইক, এটা আমরা আগে কখনো খাওয়াই নেই। আমরা এবার নতুন একটি মাল্টিভিটামিন কিনছি, ওরাভিট অ্যামাইনো প্লাস, যেটা ভিতরে অ্যামাইনো অ্যাসিড আছে, vitamin A B combination, C amino acid, সবকিছুর কম্বিনেশন আছে, মাল্টিভিটামিন। এইগুলো কিন্তু আমরা কখন খাওয়াবো? যখন কৃমি করব তারপরে। কারণ কৃমি করার পরে আপনার মনে রাখতে হবে কবুতরের শরীরের যেই ঘাটতিগুলো থাকে সবগুলো আবার পূরণ করার জন্য আমাদেরকে এই ধরনের সাপ্লিমেন্টগুলো ইউজ করতে হবে। এই ধরনের সাপ্লিমেন্ট যদি আমরা ইউজ করি আমাদের তাড়াতাড়ি রিকভারি হবে, না হয় সেটা দেখা যাচ্ছে রিকভারিটি একটু স্লো ডাউন হয়ে যায়। সো এই যে এখানে আমরা দেখাচ্ছি সিরিয়ালি। আর বাকি কি আনছি, কিছু ইএসবি থার্টি আনছি যাতে কবুতরের চুনা ড্রপিং এর জন্য ইউজ করে। ঠান্ডার জন্য কিছু ডক্সিভেট আনছি, ডক্সিভেটের জন্য ঠান্ডা এক বক্স আনছি, যেহেতু আমাদের ফার্ম বড় আমরা কোর্সও করাইতে পারি। নতুন একটা জিনিস পাইলাম, জিকোটিল। এটা হচ্ছে ঠান্ডার জন্য ইউজ করে, যদি লালা হয়, নাকে ঠান্ডা হয়, বাচ্চাদেরকে এক ফোঁটা, বুড়াদেরকে দুই ফোঁটা। সো আমি এটা ফার্স্ট ইউজ করবো, পঁচাত্তর টাকা, দেখি ইউজ করে কেমন রেজাল্ট পাওয়া যায়, একটু দেখাও।
আমি কিন্তু এগুলো আপনাদেরকে সাজেস্ট করতেছি না, অবশ্যই this is not a sponsored video. কেউ আমরা এত বড় লোক না যারা আমাদেরকে স্পন্সর করবে, আমরা গরিব দেখে আমরা নিজেরাই করি। সো এখানে দেখছেন এম অ্যাক্টিনভেট উকুনের জন্য খুবই ইম্পর্টেন্ট ড্রপার, উকুনের জন্য ইউজ করতে পারবেন। সো এইবার আরো কিছু নতুন জিনিস আনছি, প্রোজাইম। এটা হচ্ছে প্রোবায়োটিক। What is probiotic? অনেকে ভাবতে পারেন যে প্রোবায়োটিক হচ্ছে লাইসোভিট। লাইসোভিট এবং প্রোবায়োটিক দুইটার কাজ পুরো ডিফারেন্ট। লাইসোভিট হচ্ছে ইমিউন বুস্টার এবং প্রোবায়োটিক হচ্ছে কবুতরের যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া জনিত প্রবলেম থাকে, এনজাইমের প্রবলেম থাকে, মনে করেন যে ওর শরীরে কোনো একটা খারাপ ব্যাকটেরিয়া আছে, ওই খারাপ ব্যাকটেরিয়াকে ও ফালাই দিয়া ওর ভালো ব্যাকটেরিয়া গ্রো করতে সাহায্য করবে। সেই ক্ষেত্রে কবুতরের ফিটনেস বা কবুতরের গ্রোথ, অনেক ক্ষেত্রে আমরা কবুতরকে হাতে নিয়ে বুঝি না কবুতরটা কি প্রবলেম। সো এই ধরনের মেডিসিনগুলো, এই ধরনের সাপ্লিমেন্টগুলো, ওগুলো সব ধরনের সমাধান করবে। আমরা কৃমির পরে এগুলো করাবো। সো এগুলো আনছি কিছু, এই যে কৃমির পরে স্যালাইন লাগবে, স্যালাইন লাগছে, এগুলোই আমাদের শপিং। সো এটা হচ্ছে আমাদের পল্টনের শপিং। সো এগুলো একটু প্যাক করে ফেলি। তারপর আপনাদের বাড্ডার জন্য শুভ্র ভাই কি কি আনাইছে এগুলো একটু দেখাবো। সো আপনারা আমাদেরকে বলবেন যে এগুলো কি আপনারা ইউজ করছেন নাকি, এবং ইউজ করলে ডেফিনেটলি আমাকে বলবেন এগুলার রেজাল্টটা কেমন। বাড্ডার ফার্মে কিন্তু অলরেডি আমাদের লিভার টনিক, মাল্টিভিটামিনস আছে। তো এই দেখছেন কাপড় আনছি, কাপড়টাও কেমন একটু দেখায়। আমরা ডিমের হাড়ির জন্য এই ধরনের জিন্সের কাপড় ইউজ করে থাকি। সো এখানে একশোটা কাপড় আছে, পঞ্চাশটা আমি রাখবো, পঞ্চাশটা বাড্ডায় চলে যাবে। সো লাঠিগুলা কেন আনছি? লাঠিগুলা প্রথমে যে দেখাইলাম, এই লাঠিগুলো আনছি কবুতর বাচ্চা রাখার জন্য। বাচ্চাগুলো যখন আলাদা করি খাঁচার ভিতরে দিয়ে দিব, যাতে বাচ্চাগুলো সুন্দর মতো দাঁড়াতে পারে, ঠিক আছে? সো এই গিটারটা খুলো তো আরাফাত, একটা ভিডিও করতেছি। ওয়ালিদ তুমি এসে একটু চুপচাপ থাকো, ভিডিওর পরে আমি তো তোমার সাথে বাকি আলোচনা করবো, ঠিক আছে? সো এই যে এখানে কাপড়গুলো আমরা একটু দেখাই, আমরা কি টাইপের জিন্সের কাপড় ইউজ করে থাকি। একশোটা কাপড় আনা হয়েছে। এই দেখেন একটা কোয়ালিটি দেখাই, বেস্ট কোয়ালিটি, আমার কাছে মনে হয় বেস্ট কোয়ালিটি। এগুলো আপনারা ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে বলবো একটা কাপড় আপনারা এক বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, বাট কবুতরের ভাষায় বা আমরা যদি হাইজিন মেনটেন করতে চাই, you have to use it, but আমাদেরকে এটা রিসাইকেল করা উচিত উইদিন সিক্স মান্থস। ছয় মাসের মতো যদি আমরা রিসাইকেল করে ফেলি, এগুলো ফেলে দিই তাহলে ভালো হয়। কিন্তু আমরা তো বাঙালি, আমরা এক বছরের বেশি ইউজ করে থাকি। সো আমরা বারবার ধুই। এখান থেকে পঞ্চাশটা কাপড় আলাদা করো। সো এখান থেকে এবার হচ্ছে বাড্ডায় কি কি আনা হয়েছে, অ্যাজ ইউজুয়াল ইএসবি থার্টি আনা হয়েছে, ডক্সি ক্যাপও আনা হয়েছে। সো কিছু নতুন জিনিস দেখলাম, লিউমিক্স কিডনি টনিক, আমি জীবনে খাওয়াইনি, আমি আমার ফার্মের জন্য আনিনি। সো আমাকে শুভ্র ভাই যেটা বললো, উনি উনার আগের ফার্মিং অবস্থায় কিডনি টনিক করতো। সো দেখি উনি করতে চাইছে। বাড্ডার ফার্মটা অ্যাকচুয়ালি আমি সময় দিতে পারছি না, আমি বলছি আপনি আপনার মতো করেন, প্রোডাকশন দিয়ে কথা, আমি মাঝে মাঝে আসবো দেখবো। তো কিডনি টনিকটা একটা নতুন জিনিস। এই যে অ্যামফ্লোর ভেট, চুনা সবুজ ড্রপিং এর জন্য নাকি খুবই ভালো, স্যালমোনেলা সিআরডি এগুলোর জন্য কাজ করে। আমি আনি নাই, এটা উনি ওইখানে করাবে। সো এটা আসলে আমাদের যদি কখনো ওরকম প্রবলেম হয় ওইটার জন্য আনা হয়েছে। সো মোটামুটি একটা কঠিন শপিং হয়েছে আমাদের। সেই যে ওয়ার্মাজল ওইখানের জন্য আসছে, এই যে এই ড্রপটাও, এই ঠান্ডার জন্য যে ড্রপটা ওইটাও ওইখানের জন্য আসছে। আচ্ছা অ্যামফ্লোর ব্যাগ দুইটা দিচ্ছে কেন ভাইয়া? এখানে দুইটাই লেখা ছিল, দুইটা দরকার নাই। আর ওইখানের জন্য প্রোজাইমও আনা হয়েছে। এই যে এইটা দেখেই আমার কাছে ভালো লাগছে দেখে আমি আমার ফার্মের জন্য আনছি। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলি, কবুতরের এত কিছু লাগে না। আমাদের কবুতরের যেই মেডিসিনের জায়গাটা ওটা পুরো খালি। সো আমরা ফিউচার সবগুলো সাতাইশ সালের ডেট, আমরা যাতে এক দুই বছর ইউজ করতে পারি এই জন্য আমাদেরকে এই শপিংগুলো করতে হয়েছে। সো সবচেয়ে the thing is, আমরা আপনাদেরকে এত ভালো একটা ডায়েট ফুড দিচ্ছি, এত ভালো একটা গ্রিড দিচ্ছি, যাতে করে আপনাদেরকে মেডিসিনের পিছে না ছুটতে হয়। To be very honest to be very honest আমরা কিন্তু কৃমির পরে এগুলো করাবো, এছাড়া আমরা কোনো কোর্সই করাই না। ইএসবি থার্টি আনার কারণ হচ্ছে অনেক সময় রক্ত আমাশা করে, অনেক সময় চুনা সবুজ ড্রপিং হালকা অবস্থায় দেখলে আমরা একদম লাইটলি ইএসবি থার্টি দিয়ে দিই। সাথে যদি একটু ঠান্ডা লাগে আমরা রক্সি এভেট দিব, আমরা খুবই লাইট মেডিসিন দিই। সো এই জন্যই আমাদের এই সমস্ত মেডিসিনগুলো আনা। সো সাপ্লিমেন্ট হিসেবে ইউজ করার জন্য আপনাদেরকে বলবো ভালো ফুড ডায়েট চার্ট খাওয়ান, অর্গানিক অয়েল দিয়ে মিক্স করে খাওয়ান, আপনার কবুতর প্রোটিনের ঘাটতি থাকবে না, আপনার ব্রিডিং ভালো হবে। ব্রিডিং ভালোর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বেস্ট ব্রিডিং এর জন্য বেস্ট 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 হচ্ছে আপনার পিজেন গ্রিড, যেটাতে সবগুলো ফরমেশনে গ্রিড হয়, আমাদের কাছে পেয়ে যাবেন, বাইরেও পাবেন। বাইরে ভালো গ্রিড যদি পান অবশ্যই গ্রিড পাবেন, গ্রিড খাওয়াবেন, সেই ক্ষেত্রে আপনারা জোড়া জোড়া বাচ্চা পাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য একটি ভিডিও।